বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে নি জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা। বিশেষ করে আমরা যখন নামাজে যাই, মসজিদে যাই, দেখবো যে অনেকে টুলে বসে নামাজ পড়েন, চেয়ারে বসে নামাজ পড়েন, নি জয়েন্ট ব্যান্ড করতে পারেন না। নি জয়েন্ট ব্যান্ড করলে ব্যথা হয়। এটা অস্টিওআর্থ্রাইটিস এক ধরনের বাত। এই বাত থেকে মুক্ত থাকার জন্য দুর্দান্ত পদ্ধতি হলো আকুপাংচার। আমরা আমাদের পেশেন্টের কাছ থেকে শুনি, আপনার কি সমস্যা ছিল?
বিশ বছর ধরে হাঁটু ব্যথা। এই হাঁটু ব্যথার জন্য আমি অনেক ডাক্তারের কাছে গেছি। যত ডাক্তারের কাছে গেলাম ওরা, ওরা পরীক্ষা নিরীক্ষা করে বললো যে অস্টিও আর্থ্রাইটিস। তো দিলে আমি কিছুদিন ভালো থাকি, কিন্তু পা ভাঁজ করতে পারি, হাঁটু ভাঁজ করতে পারি না। তো এক সময় এক ডাক্তারের কাছে গেলাম আমাদের গ্রামের, ওই ডাক্তারে বললো যে আন্টি আপনি একটা হাসপাতাল নতুন চিকিৎসা বেরোইছে ছাড়া শুধু থেরাপির মাধ্যমে ভালো হয়, আপনি ওই ওইটা ওই হাসপাতাল যান, আমি ঠিকানা বলি।
আপনার এই ব্যথা ছিল কতদিন?
বিশ বছর ধরে আমার ব্যথা, ব্যথার কারণে হাঁটু ভাঁজ করতে পারি না। আমি এ পা পা হেঁচড়ায় হেঁচড়ায় এইভাবে হাঁটতাম, এভাবে হাঁটতাম, কিন্তু এখন মাশাআল্লাহ আমি খুব সুন্দর করে হাঁটতে পারি, আমার কোনো সমস্যাই হয় না। আর আমার আজ সতেরো দিন।
এই কয়দিন ট্রিটমেন্ট হলো? সতেরো দিন।
হ্যাঁ,
আমাদের সংবাদ পাইছিলেন কিভাবে?
সংবাদ ওই ডাক্তারে বলছে আমারে।
আলহামদুলিল্লাহ, এখন আকুপাংচার বিষয়ে এই যে জটিল রোগ ভালো হচ্ছে, এখন আমাদের অনেক ডাক্তাররা জানতেছেন, শুনতেছেন, রেফার করতেছেন। আকুপাংচার আমাদের এমবিবিএস ডাক্তারদের মেডিসিনের যে মূল বই ডেভিডসন, সেখানেও ইনক্লুড করা আছে। বিশ্বের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃতি দিয়েছে, বিশ্বের বহু দেশে আকুপাংচার আছে। এর মধ্যেও এই যে বইয়ের মধ্যেও যে আকুপাংচার, যার ফলে এখন যেসব এমবিবিএস ডক্টররা ডাক্তারি পড়তেছেন তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন, শশী হাসপাতালে পেশেন্ট রেফার করতেছেন, ইনারেও ওই জাতীয় ডক্টর রেফার করছে, এই জাতীয় প্রচুর ডক্টর রেফার করতেছেন। কেননা এখানে যেটা হয়, এই যে নি জয়েন্টের ব্যথা, ওই বলছে অস্টিওআর্থ্রাইটিস, অর্থাৎ হাড় ক্ষয় হয়ে গেছে। হাড় ক্ষয় হয়ে গেলেই এর রিফিল করতে হবে, ক্ষয়গুলো পূরণ করতে হবে। আমরা গেলেই কি করি যে ক্যালসিয়াম, ক্যালসিয়াম, আমার বডিতে ক্যালসিয়াম কতটুকু আছে, অ্যাবজর্ব হচ্ছে কিনা, এগুলো আমরা না করে ক্যালসিয়াম খাই। ক্যালসিয়াম বেশি খাইলে কি হয়, বেশি খাইলে ক্যালসিয়ামটা পায়ের গোড়ালিতে, গোড়ালির নিচে জমা হয়, জমা হয়ে ও হাড় বেড়ে গেছে, ক্যালকেনিয়াম স্পার, অর্থাৎ তখন দেখা যায় কিন্তু হাঁটতে পারা যায় না। শশী হাসপাতাল কি করে, আগে টেস্ট করা হয়, আগে ডায়াগনোসিসটা কনফার্ম করা হয় তার ঘাটতি আছে কিনা, এই ক্ষয়গুলো পূরণ করা হয়। ক্ষয়গুলো পূরণ করতে যা যা লাগে সেগুলো বলা হয় আকুপাংচার, লাইফস্টাইল, ফিজিও, অনেক রকম ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট দেওয়ার পরিণতিতে দেখা যায় কি যাদের এই যেতে সমস্যা হয়, নি জয়েন্ট ব্যান্ড করতে পারেন না, ব্যান্ড করতে পারবেন। যারা সিঁড়ি বায়ে উঠতে পারেন না, যারা ঠিকমতো হাঁটতে পারেন না, বাঁকা হয়ে হাঁটেন, একদিকে ঝুঁকে হাঁটেন, স্বাভাবিক অবস্থা হাঁটতে পারবেন ইনার মতো। ধৈর্য ধরে কোর্সটা কমপ্লিট করতে হবে।
যে এখন তো সোজা হাঁটতে পারেন।
একবার ইনশাল্লাহ সোজা হয়ে হাঁটতে পারি, কোনো সমস্যা হয় না। রাতে আমি ঘুমাইতে পারতাম না, হাঁটু ভাঁজ করলে সোজা করতে পারতাম না, সোজা করলে ভাঁজ করতে পারতাম না, আর ব্যথায় সবসময় চব্বিশ ঘন্টা কাতর থাকতাম। কিন্তু এখন পুরোপুরি ব্যথা নাই, কোনো ব্যথাই নাই। আমি ইনশাল্লাহ এখন খুব ভালো আছি।
এখানে কি ব্যথা ওষুধ দেওয়া হয়েছে?
এখানে কোনো ব্যথা
তাহলে ব্যথার ওষুধ দেওয়া হয় না, তাহলে ব্যথা নাই কেন?
এইখানে যে ট্রিটমেন্টগুলো দেওয়া হয়, এখানে যে আকুপাংচার মানে নিডল থেরাপি, যেটা সুই ঢুকানো হয়, এটা আমাদের খুবই ভয়ের একটা কারণ ছিল, কিন্তু এখানে আইসা কোনো ভয়ের আর কোনো কারণই নাই। এটা খুব দক্ষভাবে তারা দেয়, যেটা আমাদের শরীরে গেলে আমরা তেমন কোন তেমন কি বলতে কোনো ব্যথাই পাই না, খুব ভালো নিতাম না।
ব্যথা পেলে তো সতেরো দিন ট্রিটমেন্ট নিতেন না। প্রিয় দর্শক, আমি দু একটা রোগী পাইছি যে যারা বলে স্যার শুই টুই ভয় পাই, সেই কারণে আসি নাই। বাবারে, যদি শুয়ে ওইরকম ব্যথা হতো সতেরো দিন উনি ট্রিটমেন্ট নিতেন, উনি একদিন ট্রিটমেন্ট নিয়ে ভাগতেন। অর্থাৎ এটা সহনীয় মাত্রায়, পিঁপড়ে কামড়ের মতো বা মশাই কামড়ের মতো।
না, এটা কোনো সমস্যা না, কোনো খারাপ লাগে না। আর এটা ছাড়া আরও যে ট্রিটমেন্টগুলো দেওয়া হয়, এখানে যারা আমাদের সেবা দেয়, বিশেষ করে এই যে ইনারা খুব দক্ষতার সাথে সেবা দেয়, অনেক আন্তরিক, মানে সেন্সিটিভ যারা রোগীদের মন ভরে যায় কথা শুনে, এবং তাদের আচার আচরণ এবং সেবাগুলা খুবই সুন্দর।
এখানে বিদেশি স্টাইলে, অর্থাৎ বিদেশে যেটা করে ডক্টর সময় ধরে দেখে শোনে সব ইয়ে করে, এখানে সেই পদ্ধতিতে অর্থাৎ কম্বিনেশন, এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতিতে দেওয়া হয়, দেওয়ার পদ্ধতিতে রেজাল্টগুলো আসে। একক এক একটা পদ্ধতি নিলে একক ফিজিওথেরাপি নিচ্ছেন, আকুপাংচার নিচ্ছেন, ওজন থেরাপি নিচ্ছেন, লাইফ স্টাইল করতেছেন, আর এইগুলো যদি একসাথে করা হয় তাহলে রেজাল্ট চলে আসে। এখানে সেই কারণে জটিল জটিল রোগী ভালো হচ্ছে। শুধু ধৈর্য ধরে আপনার কোর্সটা কমপ্লিট করতে হবে। এই যেহেতু বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে, আমার ওয়েবসাইটের address W W W dot D R S M Shahidul Islam dot com, আপনারা বিস্তারিত জানতে পারবেন। আল্লাহ তাআলা এই জাতীয় যাদের হাড় ক্ষয় হয়ে গেছে, জেলি বেরিয়ে গেছে, বাতের ব্যথা থেকে মুক্ত রাখুক, এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.